নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একদিনের ট্যুরে কোথায় ঘুরতে গেলাম দেখতে থাকুন এই নতুন ব্লগটিতে। দীর্ঘদিন আমি ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, বিভিন্ন কাজের চাপে এবং সময়ের অভাবে তা হয়ে ওঠেনি। আমরা সবাই অনেক দিন থেকেই ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলাম কোথাও, কিন্তু সময়ের অভাবে এবং ছুটির অভাবে তা হয়ে ওঠেনি। অবশেষে একদিন ছুটি বার করে আমরা পুরো পরিবার মিলে চলে গিয়েছিলাম ঘুরতে দীঘাতে। পুরো পরিবার বলতে আমি, বুনু, বাবা, মা এবং আমার এক পরিচিত জেঠু জেঠিমা ও তার নাতি, এই 7-8 জন মিলে আমরা চলে গিয়েছিলাম দীঘা ঘুরতে। প্রথমে আমরা পৌঁছে গিয়েছিলাম তাজপুরে, তাজপুর সমুদ্র সৈকতে। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা এই পর্যটন কেন্দ্র সুন্দরী দীঘা। শুধু দীঘা নয়, এখানে বঙ্গোপসাগরের তীরে তাজপুর, চুনপুট, শঙ্করপুর, উদয়পুর, মন্দারমণি সহ বিভিন্ন সি বিচ, যেগুলি পর্যটনের মূল আকর্ষণ এবং পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের বাণিজ্যিক শিল্পের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা তাজপুর সমুদ্র সৈকতে আছি বর্তমানে। এখানে তাজপুরকে লাল কাঁকড়ার সি বিচও বলা হয়। দেখতে পাচ্ছেন আপনারা সবাই কত ছোট ছোট গর্ত রয়েছে কাঁকড়াদের। এগুলি সব লাল কাঁকড়ার বাসা। কাঁকড়াদের আমরা যদিও দেখতে পাচ্ছি না এখন, কখন বের হয় আমি ঠিক জানি না, তবে পুরো সমুদ্র সৈকত জুড়ে এখানে কিন্তু লাল কাঁকড়ার বাসা এবং প্রচুর লাল কাঁকড়ার বাসা। তাই তাজপুরকে লাল কাঁকড়ার সি বিচও বলা হয়ে থাকে।
এই যে বিচ, আমরা এসছি এখন তাজপুর, তাজপুর সমুদ্র সৈকতে ঘুরতে।
বর্তমানে এখানে কিন্তু রাত্রে থাকার জন্য প্রচুর হোটেল, লজ এগুলো গড়ে উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাজপুরকে তিনি আরও বৃহৎ পর্যটন কেন্দ্রে পরিণত করবেন এবং সেটি খুব তাড়াতাড়ি হয়তো বাস্তবায়িত হবে। যদি তাজপুর আরও বৃহৎ পর্যটন কেন্দ্রে পরিণত হয় তাহলে সেটা শুধু পূর্ব মেদিনীপুর নয়, সারা পশ্চিমবঙ্গের জন্য খুবই একটা ভালো খবর। তাজপুর থেকে বেরিয়ে আমরা নদীর ধার বরাবর চলে গিয়েছিলাম সরাসরি দীঘা চন্দনেশ্বরের মন্দিরে, বাবা ভোলেনাথের মন্দিরে। মাঝে যদিও শঙ্করপুর পড়েছিল, কিন্তু আমরা আর নামিনি ওখানে। চলো তোমাদের সঙ্গে সরাসরি দীঘাতে ভোলেনাথের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
1 hour later.
এরপর আমরা সরাসরি গিয়ে পৌঁছে গেছি দীঘা চন্দনেশ্বরে বাবা ভোলেনাথের মন্দিরে। মন্দিরের ভিতরে আমি প্রবেশ করে গেছি, তোমরাও দেখতে থাকো মন্দির এবং আশেপাশে আরও কিছু মন্দির যদি থাকে আমি সেগুলোও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন পুজো দেব ভোলেনাথের কাছে এবং মন্দির দর্শন করব। চলো তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে সঙ্গে।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি চন্দনেশ্বরের মন্দিরে, আদি মহাদেবের মন্দির, চন্দনেশ্বর মন্দির। তো মন্দির দর্শন আমরা করব। এদিকে আছে বাবার ঘাট, পুকুর। এখানে কি কি মন্দির আছে আর সব তথ্য তুলে ধরবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন।
মন্দিরের যারা পান্ডা এবং পুরোহিত মহাশয় আছেন তারা ভেতরে ভিডিও করতে দিচ্ছিল না। যারা পুজো দিতে এসছে বা মানসিক আছে সব পুজো হচ্ছে ধাপে ধাপে। এবং আজকে প্রচুর ভক্তের ভিড় ছিল, সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। আমরাও পুজো দিতে ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। ভেতরে ভিডিও করতে দিচ্ছিল না, তবুও আমি চেষ্টা করেছি কিছু ভিডিও নেওয়ার। বাইরে কত লাইন পড়েছে বাবাকে পুজো দেওয়ার জন্য এবং প্রদীপ জ্বালিয়ে সবাই নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য বলে যাচ্ছে বাবাকে, বা যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারা প্রদীপ জ্বালাচ্ছে বাইরে। বাবার কাছ থেকে দর্শন করে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম পাশে জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মাতার মন্দিরে দর্শন করতে। ভোলেনাথের মন্দির থেকে বেরিয়েই পাশে রয়েছে জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মাতার মন্দির। আমরা তো দর্শন করছি, সঙ্গে সঙ্গে আপনারাও দর্শন করুন।
মন্দিরের ভিতরেও বেশ কিছু দোকানপাট রয়েছে, কিন্তু এগুলোতে দাম খুব বেশি বলছিল, তাই আমরা কিছু কিনতে গিয়েও এখান থেকে কিনিনি। জগন্নাথ দেব, বলরামজি এবং সুভদ্রা মায়ের মন্দির দর্শন করে আমরা চলে এসেছি মা লক্ষ্মীর মন্দিরে লক্ষ্মী মাতাকে দর্শন করতে। পাশেই রয়েছে মা লক্ষ্মীর মন্দির। লক্ষ্মী মাতাকে দর্শন করে আমরা এবার চলে যাব পাশেই থাকা নারায়ণ এবং লক্ষ্মী মায়ের মন্দির দর্শন করতে। চারদিকে প্রচুর ষাঁড় ঘুরে বেড়াচ্ছে, সবাই ছেড়ে দিয়ে যায় এখানে ষাঁড়গুলোকে। লক্ষ্মী মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি লক্ষ্মী নারায়ণ মন্দিরে। পাশেই রয়েছে লক্ষ্মী নারায়ণ মন্দির। তো লক্ষ্মী নারায়ণ মন্দিরটি দর্শন করে আমরা মন্দিরটি চারদিক থেকে প্রদক্ষিণ করে বেরিয়ে যাব। সামনে রয়েছে দুর্গা মায়ের মন্দির, দেবী দুর্গার মন্দির, সেটি দর্শন করব। এটি রয়েছে বাবার পুকুর, অর্থাৎ মহাদেবের পুকুর, মন্দিরের ঘাট। এবং এই বাবার ঘাটের পাশেই রয়েছে, অর্থাৎ পুকুরের পাশেই রয়েছে মা দুর্গার মন্দির, দেবী দুর্গার মন্দির। দেবী দুর্গার মন্দিরটিও, দুর্গা মাতার মন্দিরটিও আমরা দর্শন করলাম। এবার আমরা বাইরে যাব, কিছু জিনিস কেনাকাটা করব। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে চলে এসেছি। রাস্তার দুই সাইডে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। এছাড়া আরও কিছুটা এগিয়ে গেলেও প্রচুর দোকানপাট রয়েছে। ভেতরের থেকে এই বাইরের জিনিসগুলোতে কিছুটা হলেও দাম একটু কম ছিল। যাই হোক, আমরা বেশ কয়েকটা দোকান ঘুরে নিলাম। মন্দিরের প্রবেশ দ্বার এটি, এখান দিয়েই আমরা প্রবেশ করেছিলাম। এছাড়া আরও বেশ কয়েকটি প্রবেশদ্বার রয়েছে। তো দোকানে গিয়ে আমরা রেট জিজ্ঞেস করছিলাম, কিছু জিনিস কিনবো বলে।
তবে আমার মনে হয়েছে যে অন্য জায়গার তুলনায় এখানে জিনিসপত্রের দাম কিন্তু বেশ বেশি, বেশ বেশি বেশি দাম বলছিল। তবে আমরা জোর জবরদস্তি করে একটা একটা জিনিসের দাম প্রায় 30 থেকে 50 টাকা পর্যন্ত কমাতে পেরেছিলাম। তার মানে ভাবুন এরা কত বেশি বেশি করে দাম বলছিল সব কিছুতে।
পাথর বাটি, পাথর বাটি হরিদ্বার কি লাগবে মা? দেখো, ত্রিশূল, সাপ, ষাঁড়, নন্দী কি নেবে? জগন্নাথের মূর্তি কি মা?
সিঁদুর কৌটা।
কোথায় গোয়াল?
না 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 না, ওই যে পিতলের ওই
পিতলে এটা 60 টাকা, এটা 80 টাকা।
সরো দেখি ছটা।
এটা বড় ছোট আছে।
ওই যে ওইটা।
এটা 80 টাকা। এ দুটো একই দাম না, আর সেটা 60 টাকা,
কত দাম
80 টাকা পিস।
দেখি?
এটা প্লাস্টিকটা একটু খুলে দিই,
এটা ছোট, এটা বড় আছে।
80 টাকা পিস।
এটা ভালো লাগছে,
এটার দাম 80 টাকা।
হ্যাঁ, পিতলের জিনিস, এটা আংটি দাম এলাম 40 টাকা।
আসতে
না না, 60 টাকা, কত লাভ নেই, 5 টাকা লাভ নেই, 5 টাকা কম হবে, 55 না হবে না, হবে না,
দেখি এটা, এটা ধরুন,
কোনটা পছন্দ করো তোমার?
মায়ের এটা পছন্দ।
আর ছোটটা? কাকু ছোটটা কততে দেবো?
না না, 5 টাকা কম হবে দিদিটা,
এটার দাম কত?
60 টাকা।
তুমি 50 টাকাই দাও,
দাও দাও
50 টাকাই দাও।
দাও দাও দাও।
হ্যাঁ
হ্যাঁ দিতে কটে,
পছন্দ তো, ভালো লাগছে কিন্তু।
এ না বাবা, সেটি রং করাটি নাই বাবা, কারো।
দেখে নাও দেখে নাও।
এ দেখবো, তার চুম্বক আছে, দেখে দিই,
এটা চেঞ্জ করে অন্য একটা দিন না।
এইটা ভালো।
তো ওখান থেকে বেশি কিছু জিনিস কিনিনি, দু একটা জিনিসই কিনেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম দীঘা সায়েন্স সিটিতে। কলকাতার মতো নয় যদিও এই সায়েন্স সিটি অনেক ছোট এবং কি আছে জানি না। তো ভেতরে ঢুকি এবং সম্ভব হলে দেখাবো আপনাদেরকেও, শেয়ার করব সব কিছু। চলুন ভেতরে ঢুকি।
আমরা এখন সায়েন্স সিটির মধ্যে আছি। এখানে আমাদের চন্দ্রযান 3 ল্যান্ডিংয়ের একটি 3D picture তুলে ধরা হয়েছে, ভিডিও। সাউথ পোলে আমাদের চন্দ্রযান 3 ল্যান্ডিংয়ের একটি 3D video তুলে ধরা হয়েছে।
কাঁচের এই ঘরটি ছিল বেশ মজাদার, পুরো হারিয়ে গিয়েছিলাম। দীর্ঘক্ষণ খুঁজে খুঁজে বাইরে বেরিয়ে এসেছি। তবে খুব একটা বড় ছিল না বলে সম্ভব হয়েছে। বাচ্চারা তো বেশ মজাই পাবে এখানে এসে। এটি ছিল মিরর এফেক্ট, অর্থাৎ নিজের অনেকগুলো বিভিন্ন আকৃতির ছবি দেখাবে।
মোটের উপর আমি বলবো খারাপ নয়, বেশ ভালোই এবং বেশ ভালো, খারাপ নয়। তারপর আমরা বাইরে বেরিয়ে চলে গিয়েছিলাম পেছনের দিকে। এখানে ছিল ইনোভেশন হাব। এছাড়া বিড়লা প্ল্যানেটোরিয়ামের মতো কিছু একটা ছিল, যেখানে হয়তো 3D কিছু শো দেখানো হয়। আমরা ওই টিকিটটা করিনি, সোজা আমরা পেছনের বাগানে চলে এসেছিলাম। এর খাঁচার মধ্যে খরগোশ, হাঁস জাতীয় কিছু পাখি রাখা ছিল এবং পেছনে প্রচুর গাছপালা ছিল। বেশ সুন্দর একটা গার্ডেন আছে, ফটোশুট করা যাবে, বেশ ভালো। জায়গাটি বেশ ভালো, খারাপ নয়। এগুলোতে সব সায়েন্টিফিক জিনিস রাখা আছে, যেগুলোর সায়েন্স থিওরি আছে। এবং পেছনে এটি জুরাসিক পার্ক, ডাইনোসর দিয়ে সাজানো বাগান।
তারপর আমরা এখান থেকে সোজা বেরিয়ে চলে এসেছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে। যদিও আমি আগে ঘুরে গেছি দীঘার জগন্নাথ মন্দির থেকে এবং আমার ইউটিউবে একটি বিস্তারিত ভিডিও রয়েছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে, কিন্তু মা বুনু এরা কেউ দেখেনি, আগে আসেনি, তাই এদের দেখানোর জন্য আমরা আবার ঢুকে পড়েছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে। যেহেতু আমি আগে একটা পূর্ণ ভিডিও দিয়েছি জগন্নাথ মন্দির নিয়ে, তাই আর বিশেষ কিছু ভিডিও করলাম না এখানে। আপনারা যারা দেখেননি ভিডিওটি, সেই ভিডিওটি দেখে আসতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আমরা জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে সোজা লাঞ্চ করে নিয়ে চলে গিয়েছিলাম দীঘার সমুদ্র সৈকতে। কিন্তু আমরা যদিও সমুদ্রের জলে নামিনি এবং স্নান করিনি, কারণ আমরা সকালেই বাড়ি থেকে স্নান করে বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা মন্দির দর্শন করব এবং পুজো দেব তাই। তবে প্রচুর মানুষজন সমুদ্রে নামছে এবং স্নান করছে। সমুদ্রে স্নান করার জন্য সমুদ্র ছিল পারফেক্ট এবং ওয়েদারও ছিল খুবই সুন্দর। তারপর আমরা এদিক সেদিক থেকে কিছু টুকটাক কেনাকাটা করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি জানি আমি কন্টিনিউ ভিডিও পোস্ট করি না, সময় হয় না এবং কাজের চাপেও সম্ভব হয়ে ওঠে না। অনেক ক্ষেত্রে ভিডিও করি কিন্তু এডিট করে আর পোস্ট করা হয়ে ওঠে না। তবে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা একটা লাইক, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।